দেখছেন বারো মাসি কুল, এই দেখেন বারো মাসি কুল কি পরিমাণ গাছ হয়েছে। এই এই এখন হচ্ছে অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে কিন্তু কোনো কুল এইভাবে পাকে না। আমার কুল কিন্তু অর্ধেকের বেশি ফুরাই গেছে। আর এই দেখেন ভাঙছি, এই এই ভাঙছি আজকে প্রায় বিশ দিন ধরে ভাঙা কুল ভাঙা চলছে। তা আপনারা হয়তো অনেকে মনে করছেন যে ও মানে সিজনেরই কুল, মানে ওয়ান সিজন সিজনের কুল এখন আবার দেখাচ্ছে ওয়ান সিজনে। না, আপনার এরা হচ্ছে অগ্রহায়ণ মাস, বাংলায় অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে আমার কুল প্রায় অর্ধেকের বেশি ফুরাই গেছে। তা আপনারা যদি মনে করেন যে বার বেশি কুল বসবো কী করি, এই দেখেন এই কুলগুলো পাকছে, এই দেখেন ছোটো, এই দেখেন তার চেয়ে ছোটো, এই এই দেখেন এখানে দেখেন, এই যে এই ছোটো আছে, এই এইভাবে ফুল আছে, ফুলগুলো এই গাছের কম, এই দেখেন এই ফুল, এই তা সমস্ত গাছে এইভাবে ফুল ভর্তি আর কুল ভর্তি। তা আপনারা যারা যাদের সন্দেহ আছে যে হ্যাঁ বারবারই কুল হয় না, আমি তাদের অনুরোধ করবো যে আপনারা এসে বাগান দেখেন, বাগান দেখি তারপর বিশ্বাস বিশ্বাস হারেন মনে।